দেখো আমরা গেছিলাম কয়জন আর আসলাম কয়জন।
দেখো আলিশা চলে আসছে।
তোমাদের আপু হঠাৎ করে একটু অসুস্থ হয়ে পড়ছে, এই কারণে আর বাজার বাদ বাকিগুলো করি নাই, যে কারণে আমরা হচ্ছে গিয়ে চলে আসলাম। আর আসতে আসতে দেখি আলিশা কুটু সুন্দর মতো ঘুরতেছে দিদার সাথে, দিদার সাথে নানু ভাইয়ের সাথে সবার সাথে ঘুরতেছে, এই কারণে হচ্ছে ওরা নিয়ে আসলাম।
দিদার সাথে মানুষের সাথে আমাদের দেখে লাভ দিচ্ছে।
বাবা আহ হ্যালো, এটা কি হলো আবু? এই পুতুলি, এই যে হ্যালো বাবা।
জি জি আম্মা জি জি আম্মা জি
আম্মা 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 আম্মা।
আফা আম্মা আফা। আমার না না এখন কিন্তু একদম সত্যি ছাড়ে দেবে। ওমা চল চল আমার চল।
চলো চলো বাসায় আসছি, আসো আসো আসো, বাবা হাত ধরো, বাবা হাত ধরো, আসো চলো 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 চলো।
দেখো ফাটে আসো আসো।
তো আমরা বাইরে থেকে চলে আসলাম ইমার্জেন্সি ভাবে, কারণ তোমাদের আপুর হচ্ছে মানে সাডেনলি একদম একটু অসুস্থতা ফিল করতেছিল, গরমে খারাপ লাগতেছিল, যে কারণে চলে আসছি। আরো কিছু বাজার কেনার বাকি ছিল, কিন্তু ওর খারাপ লাগার কারণে আমরা চলে আসছি। আর আয়শা নিয়ে শুয়ে পড়ছে। এখন হচ্ছে ওরে একটা ড্রাগন ফ্রুট কেটে দেবো, যেটা ও খাবে। না খেয়ে খেলতেও পারে এটা নিয়ে, যদি কাঁটা চামচ নিয়ে যদি খেলে এটা ওর ব্যক্তিগত ব্যাপার হবে, কিন্তু আমি খাওয়ার জন্য কেটে দেবো। কিন্তু আমি এখন কিসের মধ্যে আসলে কাইটা নিয়ে ওরে সার্ভ করবো সেটা খুঁজে পাইতেছি না। ও হচ্ছে বস, তানিম হচ্ছে বস। যাই হোক, এখন হচ্ছে এদিকে সব মোটামুটি মাছ টাছ গুছায় ফেলছে। আর এই জায়গায় আন্টি লাইট জ্বালা দিয়েন তো। আর এখানে হচ্ছে এখন জ্বালানো, ও আচ্ছা ঠিক আছে, পিছনে গুলো বন্ধ, এই কারণে অন্ধকার লাগতেছে। এখন হচ্ছে মেইনলি ড্রাগন ফ্রুটটা কেটে দেবো তোমাদের আপুকে। সো অলমোস্ট হচ্ছে ড্রাগন ফ্রুটটা কাটা শেষ। এই কাটার মধ্যে তোমাদের সাথে আসলে মেইনলি একটা কথা শেয়ার করার জন্য ই করলাম, ভিডিওটা আবার নিলাম। সেটা হচ্ছে তোমাদের আপুকে পার্সোনালি আমি ফ্রুটস আইটেম গুলো কেটে নিজে খাওয়াইতে না খুব পছন্দ করি, এটা আমার একদম শুরু থেকেই। তোমাদের আপুকে পার্সোনালি আমি ফ্রুটস আইটেম গুলো কেটে নিজে খাওয়াইতে না খুব পছন্দ করি, এটা আমার একদম শুরু থেকেই। যে এইটা মানে আমার একটা ভালো লাগা কাজ করে এই জিনিসটা, যে ওরে আমি হচ্ছে এই ফ্রুটস আইটেম যা কিছু আছে এগুলো না পার্সোনালি আমি কেটে খাওয়াই ওরে। যেমন হচ্ছে আপেল বলো, পেয়ারা বলো, যা কিছু আছে যেগুলো কেটে খাওয়ানো পসিবল সেগুলো আমি পার্সোনালি কেটে খাওয়াই। তো এখন আমাদের কাটা শেষ, এখন হচ্ছে ওরে নিয়ে যে দেবো, তার আগে কাটা চামচটা এখান থেকে নিয়ে নিই চলো। আর ও এটা না আসলে আইসক্রিম দিয়ে খাইতে খুব বেশি পছন্দ করে, আইসক্রিম দিয়ে। হ্যালো, এই যে তোমার ড্রাগন ফ্রুট খাও, কিন্তু আজকে আইসক্রিম দিয়ে দিতে পারলাম না। হ্যাঁ
হুম, আজকে একটা মজার আইসক্রিম আমি কিনে রাখছি।
ও আইসক্রিম দিয়ে দেবো, হ্যাঁ এই জন্য আমি জানি, এই জন্য আমি বলছি যে আইসক্রিম দিয়ে দিতে পারলাম না।
না না না, ওটা আমি আলাদা টেস্ট করবো।